তোমরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে অফিসে যাইনি, কারণ আজকে মঙ্গলবার। তোমরা আমার ব্লগ চ্যানেলে কালকে দেখতে পাবে। আমি আজকে দশহরার পুজোটা মিস করেছিলাম, যার জন্য আজকে মঙ্গলবার আমি ছুটি নিয়েছি পুজোটা দেওয়ার জন্য। পুজো টুজো করা হয়ে গেছে। পুজো যতক্ষণ না হয়েছে ততক্ষণ আমরা উপোস ছিলাম। এখন মেয়ে রান্না করছে, আমি একটু দুধ খই খেয়ে তোমাদের জন্য ভিডিওটা করতে বসেছি। কালকে আর ইচ্ছা করেনি, রাতে এসে রাতের ভিডিওটা করেছি, কিন্তু এই সকালের ভিডিওটা করে রাখা অফিস থেকে এসে খুবই কষ্টকর। এখন বাজে হচ্ছে প্রায় একটা, একটা বাজে। তা চলো আজকে অবশ্যই কন্টেন্টকে আমাদের খোকার মা ফ্ল্যাট কিনেছে। ও বাবা, খোকার মা ফ্ল্যাট কিনেছে, সে ফ্ল্যাট সাজাচ্ছে, সেটা নিয়ে আমরা নাকি জ্বলছি। কে জ্বলছে, কে জ্বলছে? ওরে বাবা, কেন গো, কেন জ্বলবো আমরা? কথা হচ্ছে যেটা আমাদের কাছে বলতে হজমোলা খাচ্ছি, তাই এরকম হচ্ছে। আমাদের কাছে তুমি ব্লগার, যা হবে আমাদের কাছে তুমি জানাও, অবশ্যই জানাও, জানানো উচিত, কারণ ডেলি ব্লগের মধ্যে এটা পড়ে। কিন্তু তুমি বলেছ ফ্ল্যাটটা তুমি কিনেছো, তুমি ফ্ল্যাটটা কিনেছো। এবার ফ্ল্যাটটা তুমি নিউ ফ্ল্যাট কিনেছো নাকি ভাড়া নিয়েছো নাকি পুরনো ফ্ল্যাট কিনেছো, সেটা কিন্তু ক্লিয়ার করোনি। আর তুমি ক্লিয়ার করো, তুমি কখনোই কথা এইভাবে অর্ধেক রাখো না। সেখানে তো আমাদের হবেই, অসুবিধা হবেই তোমার কথা বুঝতে। তুমি সবসময় নেগেটিভ কমেন্টের, নেগেটিভ ক্রিয়েটারদের কথার উত্তর দাও এবং সেটা বেশ ভালো কড়া করে দাও। কিন্তু তোমাকে বারবার লোকে প্রশ্ন করছে তোমার কমেন্ট বক্সে যে তুমি ফ্ল্যাটটা ভাড়া নিয়েছো নাকি কিনেছো, কত টাকায় কিনলে, সে অ্যামাউন্টটা তুমি না বলতে পারো। ওটা ভাড়া নিয়েছো নাকি কিনেছো, আর কিনলেও নতুন ফ্ল্যাট না পুরনো ফ্ল্যাট, এটা তো বলবে আমাদের কাছে। তবে ফ্ল্যাটটা অবশ্যই নতুন কেনেনি, যদিও কিনে থাকে কারোর ব্যবহার করা ফ্ল্যাট। কারণ ফ্ল্যাটের দেওয়াল টেওয়াল, দরজা জানলা এগুলো দেখে মনে হচ্ছে কেউ ব্যবহার করে গেছে। তারপরে তো আজকে ক্লিয়ার হয়েই গেল যে চিমনিটা দেখে আর রান্নাঘরটা দেখে, ওই চিমনি রান্নাঘর ব্যবহার হয়েছিল, যার জন্য রান্নাঘরের দেওয়ালটা পুরো তেল চিটে, সেটা ও ভালো করে পরিষ্কার করছে। এবং একথাও বললো যে যে চিমনিটা রেখেছিল, মানে যে চিমনিটা লাগিয়েছিল সে চিমনিটা খুলে নিয়ে যায়নি, বলেছে তোর রান্না করতে হবে। তাহলে এটা কে করে? যারা যদি কেউ ফ্ল্যাট ভাড়া থাকে, সেই ফ্ল্যাট যদি ছেড়ে চলে যায় তাহলে চিমনি রেখে যাবে অন্যের জন্য? না, কখনোই না। ফ্ল্যাটের মালিক মালিক যদি ওকে ভাড়া দিয়ে থাকে কিংবা ও মালিকের কাছ থেকে যদি কিনে থাকে, তাহলে হয়তো ওকে চিমনিটা দিয়ে যেতে পারে, তার বাবদে হয়তো পয়সা ধরে নেবে কিংবা বলবে পরে কিনে নেবে, কিংবা চিমনি খুলে নিলে যদি চিমনি না ব্যবহার করে ঘরটা নষ্ট হবে। এরকম নানান প্রশ্ন কিন্তু আমাদের মনে আসছে। আর তোমার ফ্রিজের সঙ্গে চব্বিশ ইঞ্চি টিভিটা, এটা প্রত্যেকের একটু সন্দেহ হয়েছিল যে কোনোদিন তো শুনিনি এরকম।
কোনো দিন, কেন হায়ার যে কোম্পানিটা একেবারে নূতন কোম্পানি না যে তাদের অ্যাড দেওয়ার জন্য যে ইয়ে দেবে, এরকম গিফট দেবে। তা যাই হোক, সেখানে তুমি টিভিটা সত্যি অফার অফারেই পেয়েছো, মানে গিফট হিসাবে পেয়েছো, খুব ভালো কথা। টিভিটা লাগানো হয়ে গেছে। তবে ফ্রিজটার সঙ্গে কেন তোমাকে টিভিটা দিয়েছে এবার বলি। টিভিটা হচ্ছে টু স্টার, ফাইভ স্টারের দাম বেশি এবং কারেন্ট কম লাগে। যেহেতু টু স্টারের ফ্রিজ এখন মানুষ আর কিনছে না বেশি, সবার চিন্তা ফাইভ স্টার। আমি দুটো পয়সা বেশি দিয়ে কিনবো, সারা সারা জীবন মানে অন্তত দশ বছর, দশ পনেরো বছর তো সেই জিনিসটা আমরা ব্যবহার করব, তারপরে তো চেঞ্জ করব। সেই জন্য এখন টু স্টার নিলে এরকম হয়তো দিচ্ছে, ফাইভ স্টার নিলে দেবে কিনা আমি জানি না, সেটাও বলেনি। তবে ফ্রিজের একটা জিনিস আমার ভালো লাগলো, কালারটা তো খুবই সুন্দর, কমন আনকমন কালার। তারপরে হচ্ছে এর ডিপ ফ্রিজটা নিচে। আমার এই টিভিটা দূর এই ফ্রিজটা নিয়েছি আমি, এটা যতদিন চলবে চলবে, তারপরে যদি আমি কোনো দিন কিনি আমি ওই ডিপ ফ্রিজ নিচে কিনবো। কারণ যখন ওপরের ফ্রিজের ডিপ ফ্রিজটা ওপরে থাকে তখন কি হয়, ওই বরফটা যখন জমে যায়, আমরা যখন পুশ করি বরফটা গলানোর জন্য, তখন ওই জলটা পুরো নিচে পড়তে পড়তে আসে, আর সবজির বক্সের মধ্যেও জল ঢোকে। তারপরে আর আমার তো সবজির বক্সটা ভেঙে গেছে, চেঞ্জ করতে যে দোকানে দিয়েছি সে আর বক্সও ফেরত দিচ্ছে না, নতুনও দিচ্ছে না। তারপরে যা কিছু থাকে সেগুলোর উপরে কিন্তু জল চোয়াতে চোয়াতে অসুবিধা হয়। কিন্তু যদি তোমার নিচে ডিপ ফ্রিজ থাকে তাহলে ওপরের জিনিস একদম সঠিকভাবে থাকে, এক ফোঁটা জল পড়ে। এটা খুব সুন্দর ব্যবস্থা। তবে টিভিটা ফাইভ স্টারে কিনতে পারতে ভুল করেছো, অন্তত ফোর স্টার তো কিনতে, ফোর স্টার তো কিনতে, টু স্টার প্রচুর কারেন্ট পড়বে, বুঝতে পারবে মজা। এখনও এসি বাকি আছে, ওয়াশিং মেশিন সেদিন দেখছিলাম, দেখছিল। তা যাই হোক, এরপরে দাদা এসে নামিয়ে দিয়ে গেল, আমরা দেখলাম। তা কাজকর্ম করছে, করতে করতে বিরিয়ানি এলো। প্রথমে কিন্তু বলল দাদা খাবার দিয়ে যাবে, দাদা আমার জন্য দুপুরে রান্না হচ্ছে বাড়িতে, খাবার দিয়ে যাবে। তা তারপরে দুপুরে কি খেতে দেখলাম, বিরিয়ানি। বলছে দাদাকে বলেছিলাম আসার পথে এক প্লেট বিরিয়ানি নিয়ে নিবি। দাদা কিন্তু আসেনি খাবার দিতে। আর বিরিয়ানিটা বাড়ি থেকে আসেনি, বাড়িতে খাসির মাংস রান্না হয়েছিল আর থোড় ভাজা, সেটা রাতে গিয়ে খেলো। তাহলে এই বিরিয়ানিটা কে আনলো? বিরিয়ানি যেই আনলো, এক প্লেট বিরিয়ানি খেলো, হাফ প্লেট, ও থালায় যে বিরিয়ানিটা ছিল সেটা হাফ প্লেট, আর হাফ প্লেট কে খেলো?
কে খেলো? মা ফল কেটে দিয়েছিল, ফলটা যেটা বেঁচে গেছে বাড়িতে এসে হাফ প্লেট বিরিয়ানি থাকলেও নিয়ে আসতো, বলতো যে হাফ প্লেট বিরিয়ানি আমি এক প্লেট খেতে পারিনি তাই। তাহলে ওখানে কে ছিল যে হাফ প্লেট বিরিয়ানি খেলো? আর ফল কেটে সেই ফল রাখতে নেই, সঙ্গে সঙ্গে খেতে হয়, সঙ্গে সঙ্গে খেতে হয়। বাচ্চাদের আমরা সাধারণত ফল দিই দু টুকরো কিংবা তিন টুকরো করে এয়ারটাইট কন্টেনারে, এবং তারা হয়তো ঘন্টা দুয়েকের মধ্যে খেয়ে নেয়। কিন্তু সক দুপুরবেলা ফল কেটে দিয়েছে, সেই ফলটা খেয়েছে, আর বাচ্চারা যখন কৌটো আলগা করে একবারে খেয়ে নেয়, একবার কৌটো আলগা করে খেলো, খেয়ে সেই কৌটোটা ঢাকা দিয়ে সেই ফলটা আবার রাতে বাড়ি নিয়ে এলো। ওই ফলটা খাওয়া ঠিক নয়, ওই ফলটা খাওয়া ঠিক নয়। কাটা ফল দু ঘন্টার বেশি পরে তাও কাটা ফল খেতেই নেই, প্রয়োজন ছাড়া অপ্রয়োজনে কাটা ফল খেতে নেই। তা ছুরি একটা নিয়ে গেলেই তো ফলগুলো কেটে খাওয়া যেত। এত আলসেমি করলে কাজ করতে করতে ফল কেটে কে খাবে? তা আমরা কিন্তু বুঝতে পারছি ওই ফ্ল্যাটে ও একা ছিল না সারাদিন, ফ্ল্যাটে আরেকজনের অস্তিত্ব ছিল, ফ্ল্যাটে আরেকজনের অস্তিত্ব ছিল। সেটা হচ্ছে যখন টোটোতে ওরা ব্রিজের উপরে উঠছে তখন কিন্তু ও স্পষ্ট বলেছে, দাদা ভাই আর বৌদি আমাদের নিতে এসেছে। তোমরা দেখো, দরকার হলে আমি একটু শুনিয়ে দিচ্ছি। শুনলে তোমরা, আজকে আমাদের নিতে এসেছে দাদা বৌদি। আমাদেরটাকে আমাদেরটাকে ওর বৌদি তো এখানে ছিল না, তাহলে সঙ্গে কে ছিল যে যার কথা বললো আজকে আমাদের নিতে এসেছে? আর সবসময় আমরা সামনের সিটটা দেখতে পেলাম। আসার সময় আসার সময় কিন্তু ও সামনের সিটে একা ছিল, জিনিসপত্র ছিল, কিন্তু যাওয়ার সময় ও যে পিছনের সিটে বসেছে একা, সেটা কিন্তু ওকে দেখায়নি, সেটা দেখায়নি। তা যাওয়ার আসার সময় কোনো সময়ের জন্য সিটে বসেছে সেটা দেখিয়েছে? দেখাবে না। যাওয়ার সময় কিন্তু দেখিয়েছে। এবং ও ওর বৌদি আর দাদা নিতে এসছে, আর ও তাহলে পেছনে সিটটায় নিজেকে কেন দেখালো না? নিশ্চয়ই দেখায়নি, কারণ পেছনে হয়তো আরেকজন থাকলেও থাকতে পারে। তো এই যে এই যে যে নিজের পায়ে দাঁড়িয়েছে, সবাই বলছে খুব অ্যাপ্রিসিয়েট করছে নিজের পায়ে দাঁড়ানো, তোমাকে দেখে শিখতে হবে। হ্যাঁ মামুনি, যারা যারা বলছো তোমাকে দেখে শিখতে হবে, তারা শেখো। ও যা যা করছে সবগুলো করে নিও, সবগুলো করে নিও। আজকে কিষাণুকে তার বাবা স্কুলে যাওয়ার জন্য তৈরি করে দিচ্ছে, কিষাণুকে তার বাবা স্কুলে যাওয়ার জন্য তৈরি করে দিচ্ছে। এটা কার যাওয়ার কথা ছিল? এটা কার দেওয়ার কথা ছিল? মা এদিকে নূতন সংসার গোছাচ্ছে, নিজের জীবন গোছাচ্ছে, আর ওদিকে ছেলে স্কুলে যাচ্ছে, বাবা গুছিয়ে দিচ্ছে। কে নিয়ে যাচ্ছে? ঠাম্মি নিয়ে যাচ্ছে, দাদু নিয়ে যাচ্ছে।
এমনকি জামা পরিয়ে ফেলেছে, জামার পরানোর পরে পাউডার দিতে হবে কিষাণুর বগলে গলায় যাতে গন্ধ না বেরোয়, সেটাও সন্দীপের খেয়াল আছে। সন্দীপ নিষ্ঠা সহকারে ছেলে মানুষ করছে। এবার অনেকে বলছে ফ্রিজটা কিনেছে, তার সঙ্গে টিভি পেয়েছে, এটা নিয়ে জ্বলছে। কেউ কেউ আবার বলছে ভিক্ষে তো করনি। দেখো, আজকে আমরা যারা ইউটিউব থেকে ইনকাম করি সবটাই কিন্তু দয়ার দান, সবটাই ভিউয়ার্সদের দয়ার দান। আজকে আমরা ভিডিও করছি, সেই ভিডিও পাবলিক দেখছে, দেখার পরে তারপরে ভিউ হচ্ছে, তারপরে আমরা রেভিনিউ পাচ্ছি। এটা দয়ার দান হলো নয় কি? তারপরেও কথা, কেউ যদি আমার ভিডিও দেখে আমাকে ভালোবেসে ফেলে, কোনো ভিউয়ার্স, সে যদি আমাকে কোনো উপহার দেয়, সেটা ভিক্ষে হয় না, সেটা ভিক্ষে হয় না, তারা ভালোবেসে দিচ্ছে। এবার কেউ কাউকে বেশি দেয়, কাউকে কম দেয়। ছোটোবেলা থেকেই কিষাণুর কিন্তু গিফট পাওয়ার ভাগ্য, সেটা ওর মা থাকতেও পেয়েছে, ওর জন্য ওর মাও পেয়েছে। সেটা কি ভিক্ষের হচ্ছে না? সেটা ভিক্ষের হচ্ছে না। আজকে খোকার মা সাপোজ খোকাকে নিয়ে এলো, কিষাণুকে নিয়ে এলো, তখন যদি কেউ কিষাণুকে গিফট দেয়, তখন কি ওর মার ভিক্ষের দান হয়ে যাবে? সেটা ভিক্ষে কোনটা হয়? ইউটিউবে এসে নিজের প্রয়োজনে হাত পেতে কারোর কাছ থেকে চাওয়াকে ভিক্ষা বলে। হ্যাঁ, সে সন্তানের চিকিৎসার জন্যই নেওয়া হোক, আর নিজের চিকিৎসার জন্যই নেওয়া হোক, আর নিজে অন্যায় করে অন্যায় করে বাঁশ খেয়েছে সেই বাঁশ বের করার জন্য নেওয়া হোক, ওইটা হচ্ছে ভিক্ষা, মানুষের কাছ থেকে দান নেওয়া। ভদ্র কথায় বলে দান নেওয়া। কিন্তু যেটা উপহার সেটা কখনো দান হয় না, সেটা কোনো দিন দান হয় না। বলার সময় বলা যায়, আজকে যদি ভিক্ষে ওটা হয় তাহলে খোকার মা যে কানের দুলটা পড়ছে সেটা কিন্তু দানেরই ছিল, সেটা উপহারে ছিল, আসানসোলের এক ভদ্রমহিলা দিয়েছিল। তাহলে সেটা ভিক্ষের নয়, সেটা ভিক্ষের বলে রেখে আসেনি কেন? কেন সেগুলো চুরি করে নিয়ে আসা হয়েছিল? কা কেরুর তোমাকে দেখে জ্বলে না, কেন জ্বলবে? ওসব জিনিস আছে আমাদের। তোমার চব্বিশ ইঞ্চি, আমাদের আরও বেশি, বিয়াল্লিশ ইঞ্চি টিভি আছে। আর যে যার কথা তুমি এখানে তুলেছ তারও ঘরে টিভি আছে, তারও ফ্রিজ আছে ঘরে। তুমি তো কিনছো সবে, ওগুলো আমরা কিনে পাল্টানো হয়ে গেছে একবার করে। বোঝাতে পারলাম? হিংসে কারোর হচ্ছে না। সময়টা সন্তান মানুষ করার সমান সময় মায়েদের, সেই সময়টা সন্তানকে ফেলে এসে নিজের নিজের জীবন গুছিয়ে নিচ্ছে, তার নিদর্শন। চলো, যে সন্তানকে ও ফেলে এসেছে তাকে কিভাবে মানুষ করছে তার বাবা মাকে ছাড়া একাই তার ঠামি। চলো তার একটু নিদর্শন দেখে আসি, এবং দেখে এসে তারপরে তো আমরা বলতে পারি মা, তোমার লজ্জা আছে? তুমি আমাকে মানুষ করছো না, তুমি তোমার নিজের জীবন গোছাচ্ছ, তারপরেও তুমি আমাকে চাও। এটা যদি কিষাণু বলে নিশ্চয়ই খারাপ কিছু বলবে না। তো চলো আগে ভিডিও ক্লিপটা দেখে নিই, কিষাণু তার বাবাকে কিভাবে খাটাচ্ছে আর কিষাণুর আবদার তার বাবা কিভাবে মেটাচ্ছে, চলো দেখে নিই।
এবারে পারি না সেটাও নয়, কখনো কখনো বানিয়েও নিই। কালকে রুটি, কালকে এই এগরোলগুলো বানিয়ে এটাকে ঢেকে রেখেছিলাম, তো একটু তেল তেল রয়েছে, এর মধ্যেই করে নিই, আর ধোয়া ধুয়ির দরকার নেই। তাই যে রুটির গায়ে ডিমটা লাগিয়ে নিয়েছি, এবার এর গায়ে এই সসটা দিয়ে রোল করে দেবো। তো অ্যাকচুয়ালি ভিতরের অংশটা খায় না, তো ওই জন্যই আর ফালতু এগুলো কাটলাম না। ব্যাস হয়ে গেছে। তো হয়ে গেল কিষাণুর জন্য এগরোল। তো এবার পরিবেশন করতে হবে, মাঝখান থেকে কেটে নিই, কেটে নিয়ে দুটো হয়ে গেল। স্যার আমাদের একটু সস বেশি খান, ওই জন্য একটু সস দিয়ে দিয়েছি, আর দুটো রোল। কিষাণুর এগরোল রেডি। কিষাণু মিত্র এগরোল, হ্যাঁ এগরোল। কি করেছো কি তুমি সোফাটার অবস্থা? নাও, ভালো আছে, ভালো আছে। কিষাণুর এগরোলটা পছন্দ হয়েছে? ভালো হয়েছে তো? বাবা কেমন বানিয়েছে বলো? বাবা এগরোলটা ভালো বানিয়েছে? Thank you.
তোমরা দেখে নিলে আমি যে ভিডিও ক্লিপটা এখানে দিয়ে দিলাম। কিষাণু হঠাৎ করে স্কুল থেকে এসে স্কুলে টিফিন নিয়ে খেয়ে, স্কুলে যাওয়ার আগে খেয়ে গেছিলো, কিন্তু স্কুল থেকে এসেও কিছুটা খেয়েছে, টিফিন টিফিন যা দিয়েছিল। এবং ওর মা রান্না করে রেখে সমিতিতে মনে হয় ওদের লোন গ্রুপ আছে, সেই গ্রুপে গেছে। যাই হোক, বাড়িতে রান্না রয়েছে। কিষাণু হঠাৎ করে বলছে, বাবা আমি এগরোল খাবো, কারণ তার আগের দিন এগরোল ওর বাবা বানিয়ে দিয়েছিল। চলে গেল রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আটা দিয়ে আটা চেলে নিয়ে আটা মেখে রুটি তৈরি করলো প্রথমে। বেশ রুটিটা সুন্দর হয়েছে, একেবারে গোল না হলেও একটা পুরুষ মানুষ যেভাবে রুটি বেলে, অনেক মেয়েরাও এখনও রুটি বেলতে পারে না। বেশ সুন্দর করে একটা একটুখানি খাঁচকাটা হয়েছে। রুটি বেনে বেলে সেটাকে প্রথমে একটু হালকা তেল দিয়ে ভেজে নিল। ভেজে নেওয়ার পরে রুটিটা নামিয়ে দিল। তেল দিয়ে ভাজেনি, এমনি ভাজলো। তারপরে ফ্রাই প্যানে তেল দিয়ে রুটিটাকে তেলের উপর ভেজে নিয়ে উপরে ডিম ফেটিয়ে ছড়িয়ে দিয়ে দুটো চামচ দিয়ে কৌশলে ডিমটাকে মানে রুটিটাকে উল্টে দিল। তারপরে যখন ভাজা হলো সেটাকে রোল করে নামিয়ে রোল করে দুখণ্ড করে কেটে বেশ প্লেটে সাজিয়ে সস দিয়ে কিষাণু মিত্রর সামনে সার্ভ করলো। কিষাণু পেয়ে খুব খুশি এবং খেলো। এই আবদারগুলো কার মেটানোর কথা? আবদারগুলো কার মেটানোর কথা? নিশ্চয়ই একটা বাচ্চার মায়ের। কিন্তু না, সেই আবদার মেটাচ্ছে হচ্ছে বাচ্চার বাবা। তাহলে এই যে একটা বছর হতে চললো, ছেলেটা তো আড়াই বছর থেকে সাড়ে তিন বছরে পড়বে, একটুখানি তার বুদ্ধি হবে। সে কিন্তু আবদার ঠাম্মির কাছে, দাদুর কাছে আর বাবার কাছে করছে। তার মা কিন্তু মাঝখানে মিচিং। মায়ের এসব নিয়ে কোনো হেলদোল ছিল না যে আমার ছেলে বায়না করলে কে মিটাবে, বাবার কাছে চাইলে কি পাবে। আমরা যদি ছোটোবেলায় দু ঘন্টার জন্য কোথাও বাচ্চা রেখে ওর বাবার কাছে রেখে যেতাম, ভাবতাম কাঁদলে কি ওর বাবা মারছে, জানি মারবে না, আমার থেকেও ওর বাবা বেশি ভালোবাসতো, কিন্তু দায়িত্ব কর্তব্য তো মা পালন করে। মায়ের বুকের মধ্যে না সন্তান কারোর কাছে দিয়ে ভরসা হয় না। আমার মেয়ে, আমরা যেমন আমাদের বাচ্চাকে আমার মা বাবার কাছে রেখে এদিক ওদিক কাজে যেতাম, তখন তো ফোন ছিল না, ঠাকুরকে ভরসা করে চলে যেতাম। আমার মেয়ে যদি ওর বাচ্চাদের আমার কাছে রেখে কোথাও ওরা যায়, দশ মিনিট অন্তর অন্তর ফোন করে, মা ঠিক আছে তো? আমি বললাম, বলি হ্যাঁ বাবা আছে। আবার ওর বাচ্চাও না দশ মিনিট অন্তর, মাকে একটু ফোন করো না, মায়ের গলাটা শুনি, কতক্ষণ মাকে দেখি না, দো তার ভাল লাগছে না। এই হচ্ছে মা আর বাচ্চার সম্পর্ক। একটা বছর সেই সম্পর্ক ছাড়া। এখন ফ্ল্যাট গুছাচ্ছ ছেলের জন্য না, নিজের জীবন তৈরি করার জন্য তুমি ফ্ল্যাট গোছাচ্ছ। ওই ফ্ল্যাটের মধ্যে তোমার বাচ্চার কোনো জিনিস, কোনো কিছু, কোনো নাম উচ্চারণ আছে? কারণ তুমিও ভালো করে জানো বাচ্চা তোমার কাছে আসবে না কোনো দিন, আর আমরাও জানি তুমি বাচ্চা নেবে না, বাচ্চা নেবে না। পাবলিকের ধোলাই খাচ্ছিলে কমেন্টের মাধ্যমে, তাই পাবলিককে শান্ত করার জন্য ওই বাচ্চা আসছে বাচ্চা আসছে, what and watch, এরকম করে কতবার আমাদের বলেছ।
অ্যাকচুয়ালি তুমি তোমার নিজের জীবন গোছাচ্ছ। তুমি একমাত্র মা যে পারো সন্তানকে ভুলে নিজের জীবনকে গুছিয়ে নিতে। তাও যদি সেই সন্তান সাবালক হতো, বোঝা যেত যে ও বড় হয়ে গেছে, ওরটাও করে নিতে পারবে, এবার আমি আমার জীবন গুছিয়ে নিই। না, আড়াই বছরের একটা বাচ্চাকে ফেলে তুমি এসে নিজের জীবন গোছাচ্ছ। আর এটা দেখে তোমাকে যারা অ্যাপ্রিসিয়েট করছে যে হ্যাঁ তোমাকে দেখে শেখা উচিত, শিখে নাও, শিখে নাও যে একজন সন্তান জন্ম দিলেই মা হওয়া যায় না, আর জন্ম দেওয়া সন্তানকে ফেলে কিভাবে ভালো থাকতে হয় এটা শিখে নাও। সংসার ফেলে, স্বামী পুত্র ফেলে কিভাবে ভালোবাসার টানে বাইরে বেরিয়ে আসতে হয় সেটা শিখে নাও। কিভাবে পরকীয়া করে সেই পরকীয়ার মর্যাদা দিতে নিজে টাকা ইনকাম করে সংসার গুছিয়ে সেখানে পরকীয়াকে প্রতিষ্ঠিত করবে শিখে নাও। এগুলো শেখারই বিষয়। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো বিষয়ে। আর এই ব্যাপারগুলো সত্যি সত্যি দেখার বিষয় যে কার ব্লগ থেকে কতটা কি শিক্ষা আমরা পাচ্ছি, সেটা তুলনামূলক সন্দীপ এবং আমি আমাদের টিমকে বলবো। তাহলে টাটা আমার ভিউয়ার্সদের জন্য।